আষাঢ় মাসা বাসা পানি রে, পূবালি বাতাসে বাদাম দেখা চাইয়া তাকি, আমার নিকেও আসে রে আষাঢ় মাসা বাসা পানি রে।
ঠিক আছে।
এই গানটি উকিল মুন্সির লিখেছেন এবং সেই নেত্রকোনা জেলার কৃতি সন্তান এবং বারিস্তিতে গিয়ে গানটি গেয়েছেন। এই আষাঢ় মাসে যখন পানি আসে তখন এটাকে কেন্দ্র করে সেই গানটি রচনা করেছেন।
ভাই একটু বাড়ি দিলে ভালো হয়।
যেদিন হতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে, ও সখীরে আইলো বাড়ির ঘাটে,
কয় টাকা ভাড়া? 500।
ধরবে, টাকা ধরবে।
সেদিন হতে এই অভাগিনী মনে কত কথা উঠে রে, সেদিন হতে এই অভাগিনীর মনে কত কথা উঠে রে আষাঢ় মাসা বাসা পানি রে, পূবালি বাতাসে বাদাম দেখা চাইয়া তাকি, আমার নিকেও আসে রে আষাঢ় মাসা বাসা পানি রে, আষাঢ় মাসা বাসা পানি রে, আষাঢ় মাসা বাসা পানি রে।
কি ধরবে?
আপনারা মনকে ভালো রাখার জন্য চলে আসুন মিনি কক্সবাজার। প্রকৃতির পরিবেশে অপরূপ সৌন্দর্য, হ্যাঁ আমাদেরকে অনেক মুগ্ধ করেছেন। আমরা খুব এসে খুব ভালো লাগছে, তাই অনেক পর্যটকরা এখানে এসেছেন। হ্যাঁ, আমরা আছি এখন ট্রলারে আপনার ভ্রমণ করছি এই সেই কাঙ্ক্ষিত মিনি কক্সবাজার। ধন্যবাদ গাইস।